একটা কিস করি?
এখানে?
হ্যাঁ।
এখনই?
এখনই।
আমরা যাই স্যার, বাইকটা স্টার্ট করেন।
ঠিক আছে, চলো। নির্জন রাস্তায় কোথায় একটু রোম্যান্স করব, এই মেয়ে আমাকে পাত্তাই দিচ্ছে না।
Bye, good night.
By. মনে হয় উপরে যেতে বলবে।
তুমি কি ছাগল? এত নির্জন একটা জায়গা, এখন কিস করতে ইচ্ছা করছে না?
এটাই আমার রুম।
নাইস রুম, বেশ গুছিয়ে রেখেছো তো।
Thank you.
আদি, আমার এই টপটা ধুতে হবে, তোমার কোনো টি শার্ট আছে?
আচ্ছা, দিচ্ছি।
কি করছে?
এইটা পড়লে সেই লাগবে। Can I help you?
আয়না।